তোমার টাকাতে হবে কিন্তু।
না না, তোমার টাকা তো হচ্ছে, পার্টি তুমি দিচ্ছ।
ও তাহলে কি পার্টি আমি দিচ্ছি, আমার কি বিয়ে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না।
তো আমি যাচ্ছি আজকে মালদা লক্ষ্মীপুর। তো চলো লক্ষ্মীপুরে কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, দিনের বেলা যাচ্ছি, চারদিকে সবুজ পরিবেশ, তো দেখতে ভালোই লাগছে। আর রাত্রেবেলা কত ভয়ঙ্করভাবে এসছি আমরা মোটর সাইকেলে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো এখন ভালোই লাগছে রাস্তাটা, কত সুন্দর, চারদিকে সবুজ ফাঁকা রাস্তা। তো ছ কিলোমিটার এরকম ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আমরা গেছি। তো দিনের বেলা তেমন কিছু মনে হয়।
এখানে একটা অনুষ্ঠানে এসেছিলাম, আর এখন এখানে একটা মন্দির আছে, মন্দিরে ঘুরতে যাচ্ছি। আর এখানে দেখো পুরোনো মাটির বাড়ি, আর পেছনে ডিজে বাজছে। তো আমাকে মিউট করে দিতে হবে, পুরো গান চালালে চলবে না, তখন কপিরাইট খেয়ে যাবো। তো যাচ্ছি আমরা এখন মন্দিরের দিকে। এখানে একটা মন্দির আছে সুন্দর। এই যে বন্ধুরা মন্দিরটা, চূড়াটা দেখো কত সুন্দর। তো দূর থেকে তো মনে হলো এটা শিব পার্বতী মন্দির, তো কাছে গিয়ে দেখা যাক। তো বন্ধুরা এটা শিব মন্দির, জুতো পরে আছি।
তো বন্ধুরা এখানে শালার সঙ্গে একটু দুষ্টামি করেছিলাম, তো শালা দেখো কেমন লজ্জা পাচ্ছে।
আর শালা বাড়ি থেকে বেড়াতে পারে না, সারাদিন দোকান নিয়ে ব্যস্ত থাকে। তো অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছে।
আর উপরে দেখো বাবুই পাখির বাসা কত সুন্দর।
আরে সে সে অনেকদিন পর আমি এটা দেখতে পেলাম। মাইরি বাড়ির থেকে বেড়াই না, কি দেখবো? এতদিন পরে বাড়ি থেকে বেরালাম আর দেখতে পাচ্ছি এখন। এতটা তো আমার ফোনে জুমই নেই।
তো যতটা ঝুম ছিল করলাম, এর বেশি ঝুম নাই আমার ফোনে।
তো গাইস ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব মারো গাইস ফটাফট।
আর এখানে একটা টাওয়ার লাইট আছে। মাঠটাও দেখো কত সুন্দর বন্ধুরা।
আর বন্ধুরা, আমার সালার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা সেই চ্যানেলটা ভিজিট করতে পারো, ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করতে পারো।
তো এখন যাচ্ছি আমরা একটু বাগানের দিকে ঘুরতে। তো বন্ধুরা আমি এসেছি কোকলা, কি জায়গার নাম কি?
কোকলামারি লক্ষ্মীপুর।
তো বন্ধুরা আমি এসেছি কোকলামারি লক্ষ্মীপুর। তো একদম গ্রামের যে পরিবেশটা হয় সেই পরিবেশটা তোমরা একদম দেখতে পাবা, পুরো চারদিকে বাগান আর বাগান।
চাষের জিনিস দেখতে পাবেন, চাষ।
তো চাষের জিনিস দেখতে পাবা পুরো একদম গ্রামে যেরকম চারদিকে সবুজ।
কোন দিক কোথায়?
আমি যাচ্ছি এদিকে বাঁশবাগান।
বাঁশবাগান, চলো বাঁশবাগানে
তো চারদিকে আম বাগান বাঁশ বাগান দেখতে পাবা তোমরা। বাঁশের ঝাড় আছে চারদিকে দেখো, দেখতে পাচ্ছ। আর ওইদিকে আগে যাবো না, আগে জঙ্গল আছে। তো জঙ্গলে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, যেমন সাপ, ব্যাঙ, টিকটিকি, ইঁদুর। তো এর ভেতরে আর গেলাম না। তো সামনের দিকে একটা স্কুল আছে, হাই স্কুল, তো সেদিকে শালা যেতে চাইছে।
চলো গাইস তোমাদেরকে দেখাবো সেই হাই স্কুলটা, আর এখানকার এক নম্বর স্কুল এই জায়গার মধ্যে।
তো চলো তোমাদেরকেও।
তো তোমাদেরকে দেখাচ্ছি সেই স্কুলটা, সো কন্টিনিউ।
তো বন্ধুরা এখানে এরকম বাঁদর দেখতে পাবা, যেটা আমরা ত্রিকুট পাহাড়ে দেখতে পাই। ত্রিকুট পাহাড়ে এরকম বাঁদর দেখা যায়। তো দেখে লোক দেখে পালাচ্ছে। তো অনেক রকম জন্তু জানোয়ার আছে। সকালবেলা এক জায়গায় গেছিলাম, তো সেখানে আমি আবার ই দেখতে পেয়েছিলাম তোমার।
বেজি।
তো এখন শালা আমাকে ফুচকা খাওয়াবে, তো ফুচকা খেতে যাচ্ছি।
কি রে, কি খাওয়া বলো?
ফুচকা খাবো, আর কি খাবো, সুজির ফুচকা।
चलो सामने की तरफ देखते हैं क्या होता है।
इस जगह का सबसे बड़ा स्कूल है, ठीक है। इस जगह का यहाँ पे थोड़ा दस किलोमीटर एरिया पे कोई हाई स्कूल नहीं है, ठीक है। तो इस जगह का, इस एरिया का एक ही मात्र ये स्कूल है, ठीक है। देख सकते हो ये वाला एक गेट है और एक सामने की तरफ गेट है। तो, तो चलो दिखाता हूँ सामने। तो गाइस मैं दिखाता हूँ अभी इस जगह का। अभी ये पीछे का साइड में एरिया में आ चुका हूँ और कुछ स्कूल का सामने इस तरह का हालत हो चुका मेरा। देखो जिस तरीके से मैं दो साल पहले आया था इस गेट के सामने मैं आया था, तो इतना बड़ा गेट के सामने ताकि कोई स्कूल का चोरी ना कर पाए, तो इस चीज का है। तो देख सकते हो इतना यहाँ पर जो जो कलर दिख रहे हो इस कलर से हमारा स्कूल का गेट दिख सकते हो। और ये इस जगह का नाम है कोकलामड़ी लक्ष्मीपुर हाई स्कूल, ठीक है। तो इस तरह का मेरा बोल सकते हो भाई स्कूल है। और सामने ही बड़े सी भाई स्कूल में मैदान ना हो तो भाई मज़ा ही नहीं है। तो आपको एक्सप्लोर एक्सप्लोर करके दिखाता हूँ। फर्स्ट टाइम मैं मैदान में घुस रहा हूँ, क्योंकि इससे पहले जब भी आया था मैं गेट के सामने से चला गया था। तो गाइस देख सकते हो कितना बड़ा वहाँ है, देख सकते हो यहाँ पर यहाँ पर स्कूल का बच्चे लोग बैठे हैं और यहाँ पर सब लोग खेल रहे हैं सामने की तरफ। और मैदान के ऊपर एक लाइट देख सकते हो। अगर आप लोगों को इस जगह का थोड़ी सी भी अच्छी लगी तो भाई प्लीज़ मेक श्योर भाई लाइक एंड सब्सक्राइब करना ना भूले। और अच्छे लगे तो भाई कौन सी कौन सी पार्ट आप लोगों को अच्छा लगा तो भाई कमेंट करके बताना, ठीक है। তোমার টাকা দেওয়া হবে কিন্তু।
না না, তোমার টাকা তো হচ্ছে, পার্টি তুমি দিচ্ছ।
ও তাহলে কি পার্টি আমি দিচ্ছি, আমার কি বিয়ে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না একটা ছোট্ট দেখে নিয়ে নাও, কি নিবা, যা স্প্রাইট মাজা যা নিবা নাও।
বলো কি নেওয়া বলো? বলছি কুড়ি দিচ্ছি,
যাচ্ছে ভেতরে।
নেবো
তো বন্ধুরা দোকানে এসে নিজের ইচ্ছে মতো যেটা ইচ্ছা সেটা বের করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কেন বলো?
তো ভেতরে দোকানদার আছে। আর ঘুরতে এসে একটু ছোটো মোটো পার্টি না করলে জমছিল না, তো ছোট্ট করে একটা পার্টি করে নিলাম, দুটো লস্যি নিলাম, দুজনা খেয়ে নিলাম।
তো শালা আমাকে পার্টি দিচ্ছে, শালার বাড়িতে এসছি, দোকানে এসছে, নিজেই ফ্রিজ থেকে বের করে নিল।
কত দশটা কুড়ি
ওই লস্যিটাই আমাকে দিও।
নিবা তুমি?
তো দুটো নিয়ে নিচ্ছি লস্যি, একটা সালার একটা আমার। তো সালা পাঠিয়ে দিচ্ছে।
পাইপের ভিতর।
আর রাত্রে দেখো কেমন ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছি, তো দুদিকে জঙ্গল, আর পুরো ছ কিলোমিটার এইভাবে এসছি মোটর সাইকেলে। তো স্পিড কমানি আমরা, মোটামুটি ষাটের ওপরে ছিল স্পিড। আর কিছুদিন আগে এখানে একটা গন্ডগোল হয়েছিল, তো পুলিশের জায়গায় জায়গায় ক্যাম্প করে আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।